বলো গুড মর্নিং সবাইকে। তোমরা কি খাচ্ছ? এদিকে তাকাও, পড়ে যাবে, তাড়াতাড়ি খা, নরম হয়ে গেছে। এই দেখ অনিক, এদিকে তাকাও, এই নে, এই দেখ লাঠি দেখ, লাঠি এই দেখ, খা। তোরা সকালবেলা উঠে কি খাচ্ছিস? বিটু আর কি কাপে কি জ খা দেখি একটু, কেমন খেতে পারিস কাপে করে। ব্যাস, এবারে আবার বিক্কু দিয়ে জল খা। হ্যাঁ বিক্কু ভিজি, বিক্কু অনেক খেয়ে নিয়েছিস বিক্কু? হ্যাঁ না না বিক্কু দিয়ে খাও না, খাও। আর সবাইকে বলে দাও। হ্যাঁ দেবো, সবাইকে বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং বলো। হ্যাঁ এবার খা, এবার খা, এবার খা, পড়ে যাবে, আর চুবাস না, নরম হয়ে যাবে, আর চুবাস না, নরম হয়ে যাবে, আর চুবাস না ওটা। ঠিক করে ধর কাপটা, ঠিক করে ধরো কাপটা, ঠিক করে ধরো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আনি টাটা কর, টাটা। না না টাটা বলে দাও। আরো বিস্কুট কে নেবে? আচ্ছা টাটা। অনেক উজান সকালবেলা উঠে এখন জল বিস্কুট খাচ্ছে। জল দেবো? দাঁড়াও, আর ওই যে আমার চা, খাবো চা দেবো, জল দেবো? আচ্ছা দাঁড়াও।
অনেক আরো যেন সকালবেলা আজকে জল বিস্কুট খেয়েছে, দেখতে পেয়েছো তোমরা। কালকে রাত্রেবেলা ওরা ভাত খায়নি, তো ওদের জন্য আমি এখন রান্না করতে এসেছি। এখানে ওদের চার পিস হচ্ছে তেলাপিয়া মাছের পিস নিয়ে এসেছে, তো সেগুলোই ওদের জন্য রান্না করব। ওদিকে কুমড়ো আর আলু কেটে নিয়েছি, তাড়াতাড়ি করে একদম পাতলা করেই করব, যেরকম ভাবে ওদের মাছের তরকারি করি, বেশি কিছু দিই না, শুধু সবজিটা থাকে, আলুটার পরিমাণ কম দিই আর সবজির পরিমাণ বেশি দিই। তো আজকে আলু আর কুমড়ো দিয়ে করছি বলে ওই জন্য মোটামুটি দিয়েছি। তো তেলটাকে ভালো করে গরম করতে দিয়েছি, আর এদিকে আমি একটু আদা গ্রেট করে নিচ্ছি। আদা অত বেটে টেটে দিই না, এমনি গ্রেট করে দিলে হয়ে যায়। তো ওই জন্য এবার তেলটা গরম হয়ে গেছে, মাছের পিসগুলো এবার দিয়ে দেবো, দিয়ে মাছগুলোকে ভালো করে আমি ভেজে নেবো। আর এদিকে কুমড়োর আলুটা ধুয়ে রেখেছিলাম, তো সেটাই তুলে নিলাম এই প্লেটের মধ্যে। আর হচ্ছে টমেটো দেবো, একটুখানি হাফ টমেটো দেবো, সেটাও আমি বের করে আর ভালো করে জলে ধুয়ে নিয়ে তারপরে হাফ টমেটোটা কেটে নিচ্ছি। টমেটো দিলেও হয়, না দিলেও হয়, টমেটো দিলেও একটু ভালো লাগে খেতে, তো ওই জন্য। ওরা আবার টেস্টি তরকারি ছাড়া খায় না, এমনি নর্মাল রান্না করে দিলে লবণ হলুদ দিয়ে ওরা আবার খাবে না। তো যাই হোক, মাছগুলো এদিকে ভাজা প্রায় হয়ে গেছে। আর বাচ্চাদের তরকারির মাছ আমি বেশি কখনোই ভাজি না। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, কালো জিরে দিয়েছি একটুখানি, আদা দিয়ে দিলাম, এবারে হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আদাটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে কুমড়ো, আলু আর কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে এবার লবণ দেবো, আর কোনো হলুদ দেবো না, একদম সিম্পল ভাবেই এইটুকু হলুদেই রান্না করব। আর আমি তরকারিতে হলুদ একটু একদমই কম দিই, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ কুমড়োটা আগের দিন খেয়েছি, কুমড়োটাই মিষ্টি ছিল না সেই কারণে। তো যাই হোক, মাছের পিসগুলো এবার রেখে দিলাম। এবার কুমড়ো আর আলুটা মোটামুটি ভালো করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে আলু আর কুমড়োটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। তো সেই জন্যই তাড়াতাড়ি করছি। তো যাই হোক, দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার ঢাকাটা খুলে নিলাম। এবার মাছগুলোও দিয়ে দেবো যাতে মাছগুলোর মধ্যেও ঝোল ঢোকে, সেই জন্য ভালো করে যাতে ঝোল ঢোকে, মাছটা নরম হয়। তো আমার তরকারি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবার আমি দেখে নিয়েছি কুমড়ো আলু সেদ্ধ হয়ে গেছে। চলো এবার ওদেরকে স্নান করিয়ে তারপরে ভাত খাওয়াবো।
কই দেখি কেমন খেতে, কই দেখি আমার দিকে দেখ। এ বাবা, কিচ্ছু দেখা যাচ্ছে না, সব অন্ধকার, আর কি করা যাবে।
অনেক অনেক কেমন খেতে এদিকে তাকিয়ে দেখিয়ে দে।
এ উজান, করম চা কেমন খেতে?
এখানে বসে খা, এখানে বসে খা, এখানে বসে মাকে খেয়ে দেখিয়ে দে তো, দাঁতে কামড়ে দেখিয়ে দে।
করম চা কেমন? ওদের একটু ফ্ল্যাশটা মারতো তোর ফোনে,
দাঁতে কামড়া, কামড়া, দাঁতে কামড়া।
কই দেখাও কেমন খেতে।
ওরা
টক, এবার এক চোখ বন্ধ হয়ে গেছে। কই আবার কর দেখি কেমন দেখতে, দেখা তাড়াতাড়ি, দেখা দেখা দেখা,
আনি
এদিকে তাকা, এদিকে তাকা,
মার দিকে তাকা, মার দিকে তাকা,
এদিকে তাকিয়ে দেখা সবাইকে কেমন খেতে করম চা। ওরা এখন করম চা খাচ্ছে, এবার স্নান করবে, নেন্নু করবে।
একটু খেয়ে দেখিয়ে দে, একটু মাকে খেয়ে দেখিয়ে দে।
তাহলে দেখাও আগে মাকে দেখাও করম চা কেমন খেতে।
ওই তো আনি দেখালো, আনি দেখালো, দেখেনি দেখেনি মা দেখেনি।
চলো চলো চলো, হ্যাঁ চলো। ঠান্ডা জল আস্তে করে ধরো, কাঁচের গ্লাস অল্প করে খাও, ঠান্ডা গরম মেশানো। হ্যাঁ ধরো ধরো আস্তে, দাঁড়াও ভাই খেয়ে নি, তোমাকে দিচ্ছে। কাটিয়ে দে। অনেক জনের স্নান হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি খাও। দাদাকে, হ্যাঁ পিপি কামড়াচ্ছে। আচ্ছা দাও এবার দাদাকে একটু দাও, দাও আমাকে দাও, তাড়াতাড়ি খাও। হুম ব্যাস, এবার দাদাকে দাও, দাঁড়াও ধরো, ভালো করে ধরো। হ্যাঁ তোমরা কি দিয়ে ভাত খাবে? না পিয়া মাম, তেলাপিয়া দাও আমাকে, দাও মাকে দাও। এবার আনি খাবে তো আবার। কই তোমাদের গায়ে পিপি হয়েছে? কি হয়েছে? এই দেখো এটা পিয়া মাম, এই পিয়া মাম খেয়ে নে, পিয়া মাম খেয়ে খাবে। আনি খেয়ে নিল। আচ্ছা আমি পিপি মারছি, ধর দেখি পিপিকে মেরে দিই। পিয়া মাম বলে দাও সবাইকে, বলো। এই দেখো কুমড়ো আলু দিয়ে টমেটো দিয়ে অনেক বুঝে পিয়া মামের ঝোল আর ভাত। বলে দাও, বলো আমরা বিকেলবেলা কোথায় যাবো? ওঠো ওঠো ওঠো, আমরা বিকেলবেলা। ওই যে ওই যে পিপি পিপি পিপি, ওই যে বেজি বেরিয়েছে, তাড়াতাড়ি ধর, এনে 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 ওই বেজিটা ধরে আনি, ধর তাড়াতাড়ি এদিকে ঘোর। হুম হুম জল দেবো তাহলে, এটা নে আমি দিচ্ছি। হুম, ভালো লাগছে। এ নাও, জল খাবে? তাড়াতাড়ি নিয়ে নাও, আমি গ্লাস দেবো। ধরে ধরে খাবে একা একা? তাড়াতাড়ি নাও উজান। আনিও খাবে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি গ্লাস দেবো।
তাহলে আবার ভাত নিলে তারপরে তারপরে জল দেবে। তাতেই কে আগে ভাত নেবে, কে আগে ভাত নেয়।
উজান এদিকে ঘোর। হ্যাঁ মিয়াও আসবে। হুম, কে আসবে? হ্যাঁ তাড়াতাড়ি নাও, মিয়াও এনে দিচ্ছি। ধরো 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 ধরো, আমি মিয়াও আনবো। ভাত হ্যাঁ এনে দেবো। আচ্ছা ভাতটা শেষ করে নাও, ওদেরকে খেতে দেবো তো, তাড়াতাড়ি নাও। আচ্ছা এনে দিচ্ছি, দাঁড়াও। চলো অনেক আর উজান খেয়ে নিক, পরে কথা বলবো। আমি এখনো স্নান করিনি, স্নান করবো, ওদের খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর। এখন টাটা। তুমি করেছো? হ্যাঁ হ্যাঁ। ওই পিপি, বাবা পিপি পিপি, এই হাত দিবি না, হাত দিবি না। চলো টাটা টাটা করে দাও সবাইকে, আগে টাটা করো, পিপি এসছে।
নুদি নুদি
অনেক বলছে ওদেরকে বলছে ওইটা কর।
অনি অনি এদিকে, অনি এদিকে বল, এদিকে এদিকে তাকা। নুদি নুদি
হ্যাঁ বাস, ঠিক আছে, বাস। দাঁড়াও দেখেছি। আস্তে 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 আস্তে।
কোথায় এসেছিস? কোথায় এসেছিস?
নুদি নুদি।
কই নদী কই? এইটা
নদীতে পিপে
কি আছে?
ভিপি ভিপি ভিপি।
সর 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 সর, এদিকে এদিকে এদিকে।
আবার পাউচ করে।
এই এমনি দেখছো?
ইয়ে বলছে ফাঁকা করো, ফাঁকা করো।
তোমরা তো দেখতেই পেলে আমরা ব্রিজে এসেছি, আমাদের ক্যানিং ব্রিজে। আসলে এসেছি আজকে শনিবার ছিল, তো ওই কারণে অনেক আরুজনের যে চুলটা মা কালীর কাছে কালীঘাটে দেওয়া হয়েছিল সেটা তো ওরা কেটে নিয়ে দিয়ে দিয়েছিল, আর বাদ বাকি ক্যানিং এ এসে তো ন্যাড়া করেছিলাম, সে চুলটা আমি প্লাস্টিকে ভরে রেখে দিয়েছিলাম, সেটা আর আমি মানে ফেলিনি এখানে সেখানে, তো নদীতে ভাসিয়ে দেবো বলে মা গঙ্গার কাছে, সেই জন্য তো আর অন্যদিকে নেমে টেমে দিইনি, এখান থেকেই উপর থেকে দিয়ে দেবো। তো এই যে ওদের চুল, সেটা একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো চুলগুলো এই যে এতদিন রাখা ছিল শনিবার দেখে এবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো। আর সত্যি কথা বলতে চুলগুলো কি সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ, একদম জলের মধ্যে খুব সুন্দরভাবে ডুবে যাচ্ছে আস্তে আস্তে, মানে চুল চুলগুলো এত সুন্দরভাবে ডুবে গেছে, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, দেওয়া হয়ে গেল মা গঙ্গার কাছে ওদের চুল। এবারে অনিক আর উজান প্রচন্ড আনন্দ করেছে, খুব আনন্দ করেছে, ওদের খুব ভালো লেগেছে। ওদেরও অনেকদিন ঘোরানো হয়নি, তো ওই জন্য একটু নিয়ে এসেছি। আর ন্যাড়া হওয়ার পরেই প্রথম কাজল পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
তো অনেকদিন কাজল পরাচ্ছিলাম না, এত গরম এত গরম, তাই জন্য আর ওদের হাত হাতটাও খুলে দিয়েছি। শুধু হাতে ওই কালীঘাটের যে কালীঘাটের থেকে যে বালাগুলো কিনেছিলাম ওইগুলো পরিয়ে রেখেছি। ওরা প্রচন্ড আনন্দ করছিল দুজন মিলে, কি সুন্দর দেখো খেলা করছে। আর এই সময় পরিবেশটা খুব ভালোই থাকে, হাওয়া হয় খুব সুন্দর। আর আজকে একটু তাড়াতাড়ি এসেছিলাম, কিন্তু দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। তো যাই হোক, কেমন লাগছে ভিডিও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর জল দেখছিলাম, তারপরে দেখছিলাম এটা ওটা কি যাচ্ছে না যাচ্ছে। আর এদিকে অনেক আরো যেন ওদের মতো ওরা উপভোগ করছিল, ওদের মতো ওরা খেলা করছিল, আনন্দ করছিল। এই যে আমাদের গাড়ি দাঁড় করানো আছে, তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা যাব হচ্ছে চায়ের দোকানের দিকে। ওখানে গিয়ে ওদেরকে চিপস টিপস কিছু কিনে দেওয়া হবে, ওরা খাবে। তো আমিও একটুখানি ভিডিও করে নিলাম। চুলটা ক্লিপ দেওয়া ছিল, বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, ওই জন্য ক্লিপটা খুলে দিয়ে আর দাঁড়িয়ে আছি। চুলটা এত বাজেভাবে উঠছে, এত বাজেভাবে উঠছে, বিচ্ছিরি অবস্থা পুরো একদম। তো যাই হোক, দেখো এই হাওয়াটা খেতেও খুব ভালো লাগে জানো তো। ঘরের ফ্যানের তো কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই, আকাশটাও মেঘলা করে আছে, বাট বৃষ্টি হবে হবে করে হচ্ছেই না, একদম বিচ্ছিরি ভ্যাপসা গরম। তো যাই হোক, সেটাই একটু দেখিয়ে দিলাম। আর এদিকে অনেক আরুজান দুষ্টুমি করছিল, এদিক ওদিকে দেখছিল কি আসছে যাচ্ছে, ওই করছে দুজন মিলে। দেখো অনেকদিন পরে এই জামাটাও পরিয়েছি ওদেরকে। ওই যে একটা নৌকো যাচ্ছিল, তো একদম কাছ থেকেই গেছে, তখন থেকে দেখছিল, আমি আবার জুম করে দেখালাম। তো ওরা খুব আনন্দ করছিল। উজান বলছে, অনেক বলছে, দুজনেই বলছে ওরা নৌকা দাঁড়াও আমি যাবো এরকম বলছে। তো খুব আনন্দ করেছে ওরা, যেহেতু ওই আমলামে মানে আমার মামার বাড়ির ওখানে গিয়ে গিয়ে এখন দুবার গেছে, অভ্যেস হয়ে গেছে, ওরা চিনে গেছে সবকিছু। ওই জন্য ওরা নদী দেখলে চিনতে পারে, সবকিছু দেখলেই চিনতে পারে, নৌকা দেখেও চিনতে পেরেছে ওরা। তারপরে এখানে একটা বাচ্চার সাথে ওরা কথা বলছিল, টাটা দিচ্ছিল। তো বাইরে বেরোলে যা হয় আর কি, ওরা আবার হাম দেবে বলছিল, তো বাচ্চাটাকে ডাকলো, সে বাচ্চাটা আবার এসছে। আর দেখো অনেক প্রথমে ওকে হাম দিল, তারপরে উজান আবার ওকে হাম দিচ্ছে, ভাই ভাই করছে, টাটা দিচ্ছে, এই করছে। বাচ্চারা বাচ্চাদের দেখলে যা করে আর কি। তো চলো এখান থেকে ঘুরে এবার আমরা দোকানে যাই, তারপরে আবার দেখাচ্ছি।
এই দেখ অনেক উজান ব্রিজে এসে এখন এখানে বসে রয়েছে, এখানে সোডা জল খা নিয়েছে মিতু, সোডা জল খাবে এখন ওরা।
আর আমরা এদিকে কত চিপস কিনেছি দেখো, আমাদের চিপস গুলো দেখো, এগুলো হচ্ছে আমাদের, এটা অরেঞ্জ চিপস, এই যে সুইট চিলি, আর এটা অনেক জানে।
বড় করে ফুটো কর, তাহলে গলবে না।
পাপা খাবি?
এই
হ্যাঁ, আর দেবে, দেবো,
আনি দাও
এ দেবো দেবো, নামিস না, নামিস না,
যথেষ্ট পড়ে গেছে, ছেড়ে দে।
না, নামলে কিন্তু দেবে না। বসো।
সরে যা তুই, দাঁড়া।
বস, এনে এনে তুই আগে নে, ধর ভালো করে ধর। হ্যাঁ খা, ঠোঁট দিয়ে, ঠোঁট দিয়ে।
আর নিবি?
এই দে আমারটা দে, নেবো নেবো, দাঁড়া, দে এবার
এনে এনে এনে
আমি আমি
নানানকে একটু দে।
আটু আটু
ওদের একটা ছবি তুলবি, বোতল ধরে আছে ওদের সিন
দিক বোতল
দিচ্ছে দিচ্ছে। আর তোর বোতলটা ওকে একটু দে তো, হাত পড়ে যা, ওদের একটা ছবি দে। লম্বা করে তোল, লম্বা করে তোল, ঠোঁট দিয়ে খাও, ঠোঁট দিয়ে, ঠোঁট আস্তে আস্তে খা, মুখ দিয়ে খা তাড়াতাড়ি, ভাই খাচ্ছে।
খাও খাও নানান খাও।
একসাথে খা, আবার খা, একসাথে আবার খা, ধর, দাঁড়া দাঁড়া, নে আবার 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 আবার, হ্যাঁ বোতল ধরে বাবার দিকে তাকা।
একসাথে খা, খাও, খেয়ে নাও। অনেক এখন এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর আইসক্রিম দেখলে তো পাগল হয়ে যায়।
ভালো, তাড়াতাড়ি খা যেন না পড়ে যায়, পড়ে গেলে কিন্তু হবে না। হ্যাঁ ভালো, আজকে ভালো। বাবার দিকে তাকা, বাবার দিকে তাকা,
এই তো এইদিকে তাকিয়ে খা, এইদিকে তাকা,
এনে হাই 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 হাই,
খাও। হ্যাঁ খাও খাও খাও, আইসক্রিম খাও। হ্যাঁ খাও খাও, হ্যাঁ ওখান থেকে এনেছি, ঠিক আছে তুমি খাও।
ঠিক আছে বসে খাও।
হ্যাঁ খাও খাও।
ব্রিজ থেকে ঘুরে এসে আমরা আমার ঠাকুমার বাড়িতে একটুখানি এসেছিলাম। তো দেখো অনেক এখানে ওর বুড়ি দিদাকে হাওয়া করছে পাখা দিয়ে, তারপরে দিদা আবার হাওয়া করছে। ওরা ওখানে চিপস টিপস খেয়েছিল, আবার এক প্যাকেট করে চিপস নিয়ে এসছে। তো ওই কাকার দোকানে গেলে ওরা দেয়, ওরা এই চিপসটা দিয়েছে আসার সময়, আর আমরা যেগুলো কিনেছিলাম সেগুলো তো খেয়ে নিয়েছে। উজান এখানে ওর মিমির করে কোলে দোলনা দুলছিল। আর এদিকে দিদা আবার ফুচকা নিয়ে এসছে, আবার মাজা নিয়ে এসছে। অনেক আরো জন মাজা খাচ্ছে, ওরা বসে বসে ওদের জন্য মাজা এনেছে। আর আমি দিদা আর বোন মিলে এখন ফুচকা খাবো। উদিত একটুখানি আমাদের ছেড়ে দিয়ে বাড়িতে গেছে, ও আবার চলে আসবে একটু পরে। তো আমরা তিনজন মিলে এখন ফুচকা টুচকা খেয়ে নিয়েছি। তারপরে উদিত চলে এসছে, ও আসার পরে দিদার কাছে পান খেয়ে আমরা এখন চলে এসেছি দোকানে। অনেক আরুজানের জন্য খাবার টাবার কিনে নিয়েছি। আর এই যে আমরা দেখো বাড়ি চলে যাচ্ছি। অনেকদিন পরে অনেক আরুজানকে নিয়ে একটু বেরিয়েছি ঘুরতে, তো ওরা খুবই আনন্দ পেয়েছে, আমার এটাই ভালো লাগে। ওরা খুশি হলে আমার সত্যি খুব ভালো লাগে। যাই হোক, কেমন লাগলো ভিডিও অবশ্যই বলবে। তো যাই হোক, ওদের জন্য কি কি খাবার কিনেছি আমি একটু ফটো তুলছিলাম। দেখো এদিকে ভুজিয়া, জল জিরা জলের মধ্যে গুলে দেওয়া হয়, তারপরে ললিপপ চারটে, জেলি ছটা, তারপরে পালস চকলেট খেতে ওরা খুব ভালোবাসে, জেমস ভালোবাসে, সবকিছুই কেনা হয়েছে ওদের জন্য। ওরা যা যা নেবে বলেছে সব সব নিয়েছি। মানে ওরা ওইসব কিন্ডার জয় ফয় ওইসব খেতে কিন্তু ভালোবাসে না, খায়ও না, এইগুলোই খেতে ভালোবাসে। এই যে অবস্থা, দুজনের খালি গায়ে বসে আছে।
ও বা, তোমরা কি করছো?
বাবা।
হ্যাঁ, ও আগে বাবু হয়ে বসো না, ওদিকে যাও, যাও বালিশের ধারে যাও, বালিশের ধারে যাও, যাও বালিশের ধারে যাও। হ্যাঁ আমি দিচ্ছি, হাত পা তো বালু, বাবু হও, বাবু হও, দুই ভাই পাশাপাশি। এখানে রাখো, অল্প অল্প করে বাবু হও আগে, অনেক বাবু হও, অনেক বাবু হয়ে বস। দেখো অল্প অল্প নেবে, ব্যাস ব্যাস। আর ভাই একটু নাও। হ্যাঁ নানানের ভাই এদিকে তাকাও, এবারে মার দিকে তা বাটি নিয়ে নেবো, তাহলে মার দিকে তাকাও। তোমরা কি করছো?
বাবা।
পাউডার মাখছো? কি মারার জন্য? হ্যাঁ কই পিপি কোথায় হয়েছে তোমাদের গায়ে? কোথায় পিপি হয়েছে? পুরো গায়ে হয়েছে, পিঠে হয়েছে, পিঠে হয়েছে, পিঠে। আচ্ছা তাই, হাত পাতো, হাত হাত পাতো, এ নাও। আচ্ছা বাটি দেবো, দেবো, দাঁড়াও দেখি, পিঠ নিচু হও, নিচু হও, তুমি নিচু হও দেখি। হুম জানো কত, দাঁড়াও কত পিপি হয়েছে দেখাই সবাইকে, পিপিটা দেখিয়ে দিই। জানো এই দেখো, হ্যাঁ নানান নিচু হয়ে থাকো, এই দেখো নানান, হ্যাঁ আনি মাখিয়ে দাও, আর নানানকে আনি মাখিয়ে দাও, আর আনি নানানকে মাখিয়ে দে, নানান আনিকে মাখাবে, দাও দাদাকে মাখাও, তাড়াতাড়ি মাখাও দাদাকে। হ্যাঁ দাদার পিঠের পিপি, দাঁড়াও পিপিগুলো মাখিয়ে দাও, বাহ। এবার এবার আনি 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 নিচু হও, আনি নিচু হও, আনি এবার নিচু, হ্যাঁ এবার নানান মাখাও, বাহ মাখাও মাখাও ভাইকে মাখাও, এ নাও মাখাও মাখাও, হাত বুলাও হাত বুলাও, দাঁড়াও আনি দাঁড়াও, হয়ে যাক, তারপর দুষ্টুমি করবে না। হ্যাঁ দাদা মাখাচ্ছে, বাহ। বলো আমরা, আমি কি বলেছি দুজনকে দেবো, বাটি এখানে রাখো, বাটি মাছ সবাইকে বলে দে, তাকা এদিকে তাকা, হ্যাপি হ্যাপি, আচ্ছা এদিকে তাকা, ওই দেখ ইয়ে মা, আসলে ওদের সারা মুখ পিঠ হাত পা সব জায়গাতেই বেরিয়েছে তো প্রচুর পরিমাণে, মানে এত পরিমাণ, এত তোরা হাউস আসছিস কেন? ওটা জ্বালা করবে, চোখে দিবি না। ওরা এখন ডার্মিকুল পাউডার মাখছে, ডার্মিকুল। হ্যাপি হ্যাপি, তাহলে আনি দুজন দুজনকে মাখাচ্ছে, বাহ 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 বাহ, কি কায়দা কানুন হচ্ছে দেখো না, বলো হচ্ছে। সোনা বসো এখানে, সোনা এখানে বসো, এদিকে আসো। আমি কিন্তু বাটিতে আর পাউডার শেষ হলে দেবো না কিন্তু, উঠে এসে দাদার পাশে বসো। বাস যাচ্ছে, বলো আনি বাটি দে দে। কথা বলার চেষ্টা করছি দেখো না, এই দেখো মারপিট ছুড়ে গেছে, যা পড়েই বাবু।
আমি আনি মা ও পিতা দিদা পাতিমা দাদু মণি বাবা উ
আমি হানি মা উবিদা দিদা পাতুমা লাদু মানি বাবা উ
মিমি, মিতু, ইয়ে এরম করো, এরম করো, এরম করে দাও, মা যেটা শিখিয়েছে এরম এরম করো। মিতু মিতু মিতু, পিতু নয়, মিতু, মি মি মিতু। বলো সবাইকে টাটা, জয় হনুমান, হনুমান বাজি, বাহুবলী, হ্যাপি হ্যাপি।
বাবা, হ্যাপি হ্যাপি।
বলো আমি, আমি বল আমি বাবু, বল আমি।
বাবু বাবু বাবু,
এই যে আমার ছোট্ট বাবু, এটা আমার, এটা আমার বড় বাবু, দেখো দেখো। টাটা দিয়ে দাও, বলো টাটা, আমরা দদু খাবো, টাটা।
দুদু টাটা,
হ্যাঁ টাটা, দদু খাবো, টাটা। বলো আমি বাবু, আমি উনান, তুই বল আমি উনান।
বাবু,
আচ্ছা,
অনেক আরো যেন ঘুমিয়ে গেছে। এই দেখো মা করেছে আজকে আমাদের ডিমের ঝোল, এদিকে আমাদের বাগানে সেই গাছের আমের চাটনি আর ঢেঁড়স ভাজা। ওই যে অনেক আরো যেন ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে অনেক আরো যেন ঘুমাচ্ছিল, ওদেরকে এক্ষুনি ডাইপার পরালাম। ওই দেখো জেগে গেছে, আবার ঘুমিয়ে পড়বে এক্ষুনি। ঘুমিয়ে গেছে। চলো টাটা আজকের মতো।